আমরা আজকে শোনাব কিছু ইসলামিক গুরুত্বপূর্ণ আলোচনা। চলুন তবে শুরু করি।
মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এবং খাদিজা রদিয়াল্লাহু আনহা এর জীবন জুড়ে অনেক হৃদয়স্পর্শী ঘটনা রয়েছে, যা তাদের গভীর ভালোবাসা, বিশ্বাস এবং একে অপরের প্রতি সমর্থনের দৃষ্টান্ত। তাদের বিয়ের ঘটনাটি ছিল খুবই অনন্য। খাদিজা রাদিয়াল্লাহু আনহার প্রস্তাব এবং মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বিয়ে। মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যখন যুবক ছিলেন, তখন তিনি তার সততা, বিশ্বস্ততা এবং চমৎকার চরিত্রের জন্য মক্কায় আল আমিন বা বিশ্বস্ত নামে পরিচিত ছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন মক্কার একজন সম্ভ্রান্ত, ধনী এবং সফল ব্যবসায়ী নারী। তার রূপ ও গুণের খ্যাতিও ছিল সর্বজন বিদিত। তিনি তার ব্যবসার জন্য একজন বিশ্বস্ত প্রতিনিধির খোঁজ করছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সুনাম শুনে তিনি তাকে তার বাণিজ্যিক কাফেলার দায়িত্ব দিয়ে সিরিয়ায় পাঠানোর প্রস্তাব দেন। মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর প্রস্তাবে রাজি হলেন এবং তার দাস মাইসারাকে সঙ্গে নিয়ে সিরিয়ায় বাণিজ্য সফরে গেলেন। এই সফরে মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার বিচক্ষণতা, সততা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে প্রত্যাশার চেয়েও দ্বিগুণ মুনাফা অর্জন করেন। মাইসারা সফরে থাকাকালীন মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের অলৌকিক কিছু বিষয়ও লক্ষ্য করেন, যেমন মেঘের ছায়া তাকে অনুসরণ করা বা একজন খ্রিস্টান পাদ্রীর তার নবী হওয়ার ভবিষ্যৎবাণী করা। সফর শেষে মাইসারা খাদিজাকে মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সততা, বিচক্ষণতা এবং তাদের সফরের অসাধারণ সাফল্যের কথা বিস্তারিতভাবে জানান। মাইসারার মুখে মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের চারিত্রিক গুণাবলী ও সততার কথা শুনে খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার প্রতি মুগ্ধ হয়ে ওঠেন। যদিও খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স তখন চল্লিশের কাছাকাছি, মতান্তরে আঠাশ বা পঁয়ত্রিশ, এবং মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বয়স ছিল পঁচিশ, তবুও খাদিজা রাদিয়াল্লাহু আনহা সিদ্ধান্ত নেন যে তিনি মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে বিয়ে করবেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার বান্ধবী নাফিসা বিনতে মুনাব্বিহের কাছে তার এই ইচ্ছার কথা প্রকাশ করেন। নাফিসা মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছে খাদিজার পক্ষ থেকে বিয়ের প্রস্তাব নিয়ে যান। মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এই প্রস্তাব শুনে তার চাচা আবু তালিবের সাথে পরামর্শ করেন এবং তিনিও এই বিয়েতে সম্মতি দেন। এরপর মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের চাচা হামজা এবনে আব্দুল মুতাল্লিফ খাদিজা রাদিয়াল্লাহু আনহার পরিবারের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যান।
উভয় পরিবারের সম্মতিতে তাদের বিয়ে সম্পন্ন হয়। বিয়ের মোহরানা হিসেবে মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বিশটি উট প্রদান করেন। এই বিয়ে ছিল ইসলামের ইতিহাসে এক অসাধারণ ঘটনা। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী এবং তার জীবদ্দশায় মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আর কোনো বিয়ে করেননি। পঁচিশ বছরের এই দাম্পত্য জীবনে খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ অবলম্বন। নবুয়ত প্রাপ্তির পর যখন মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ভীত সন্ত্রস্ত হয়ে গুহা থেকে ফিরে এসে খাদিজার কাছে আশ্রয় নেন, তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে সান্ত্বনা দেন এবং দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে আল্লাহ তাকে কোনোদিনও অপদস্থ করবেন না। তিনি সর্বদাই মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে তার মিশনে সম্পূর্ণ সমর্থন দিয়েছিলেন, এমনকি নিজের সব সম্পদ ইসলামের পথে ব্যয় করেছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহার মৃত্যু ছিল মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জন্য এক বিরাট ক্ষতি। তিনি সেই বছরকে দুঃখের বছর হিসেবে ঘোষণা করেন। তাদের এই সম্পর্ক শুধুমাত্র দাম্পত্য প্রেম ছিল না, এটি ছিল পারস্পরিক শ্রদ্ধা, বিশ্বাস এবং সমর্থনের এক উজ্জ্বল দৃষ্টান্ত, যা মুসলিম দম্পতিদের জন্য চিরকাল অনুসরণীয় হয়ে থাকবে।
আমাদের আটুরিয়া টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দুই হাজার পঁচিশ সালে নতুন নতুন ওয়াজ ও গজল পেতে আমাদের সাথেই থাকুন ও ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করুন।